পালবাবু শুনুন, তাহলে এই দাম টামগুলো একটুখানি। কত? না না না, একটু কমান কমান। হ্যাঁ আমি পাঠাচ্ছি, লোক পাঠাচ্ছি, আমার ভাই যাবে আর পাড়ার ছেলেরা যাবে। ঠাকুরটা দিয়ে দেবেন একটু দামটা। হ্যাঁ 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 ঠিক আছে, রাখছি। অশোক যা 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 যা।
আমি?
হ্যাঁ, তুই ছাড়া কে?
ইহার চেয়ে হতেম যদি আরো বেদুইন।
তাহলে আড়ত থেকেই তোকে যেতে হতো যত সব। যা, পাড়ার ছেলেদের নিয়ে যা।
ঠিক আছে যাচ্ছি। কিরে কোথায় গেলি সব?
ভোগ হবে, লাড্ডু হবে, একদম মন দিয়ে পুজোতে সমস্ত কিছু আয়োজন করতে হবে। বড় বৌদি, তুমি মেজ বৌদি দুজনে মিলে ভোগের দিকটা দেখবে, আর ছোট বৌদি লাড্ডুর ডিপার্টমেন্ট তোমার।
হ্যাঁ,
লাড্ডুতে কি কি লাগবে না লাগবে একদম সোজা সুন্দর টু the point
হ্যাঁ কর দেंगे।
করে নিতে হবে।
হ্যাঁ, বউরাই তো সব করব, তুমি যে কামখানা করবা তার তো কোনো ফর্দ হয় না, তারে কয় ছড়ি ঘোরানো।
তোমার না সমস্যা আমাকে নিয়ে, তুমি আমাকে সহ্যই করতে পারো না। আমি আজ থেকে তো দেখছি না তোমাকে।
সমস্যা হইব না? হ্যাঁ, সেই রাখি পূর্ণিমায় আইছো, আর এক পূর্ণিমা আইতে চললো।
কি বললে তুমি? তুমি কি বললে আমাকে? বড়দা, তুই শুনতে পেলি? মা আমাকে আবার খোঁটা দিচ্ছে।
अरे दैया रे दैया, माँ ये तो ठाकुर जी का अपना घर है ना, हैं? ये তো মানা কেন করছেন?
হ্যাঁ, এটা কিন্তু ঠিক নেই মা।
তবে আর কি, তোমরাই বোঝো, এমন বৌদিরা কোথা থেকে আইলো কে জানে, এমন রণদ্রেও রাখতে চায়।
মা, এসব কি হচ্ছে বলো তো? হ্যাঁ, ওর কষ্ট হয় না? এটা তো ওরও বাড়ি নাকি? এই অঞ্জু, শোন, একটা কাজ করতো, শান্তনুকে একটা ফোন কর। ওকে আস। আচ্ছা ঠিক আছে, আমি ফোন করে দেবো, ওকে আসতে বলবো।
ও ঠাম্মি ঠাম্মি বলছি ঠাকুর কোথায় বসবে গো? আচ্ছা শোনো না, আমি ওই জায়গাটা আলপনা দেবো।
হ্যাঁ তুই তো দিবি দিবি।
আচ্ছা ঠাম্মি বলছি যে
গণেশ পুজো কেন্দ্র করে যা আনন্দ করার করে নিক। Maybe this is her last time. কাগজে বিজ্ঞাপন চলে গেছে যখন, আশা করা যায় এই গণেশ পুজোর পর জিলিপি চোরকে ফিরে যেতে হবে নিজের জায়গায়, এই শিমুলপুরা ছেড়ে, কোকো মোমো মিষ্টিকে ছেড়ে, সবাইকে ছেড়ে।
এই লিপস্টিক।
হ্যাঁ, লিপস্টিক? এইটুকু মেয়ে লিপস্টিক লাগায় নাকি? হ্যাঁ শোন, তুই যখন আমার মতো রিঙ্কি মাসির মতো বড় হয়ে যাবে তখন লিপস্টিক লাগাবি, বুঝলি?
ঝিল্লি, আমাকে আইশ্যাডো।
হ্যাঁ, তোর আবার আইশ্যাডো লাগবে? না না মোমো শোন, কংস মামা কিন্তু এখনো বাড়িতে আছে, হ্যাঁ বেরোয়নি। এসে যদি দেখে যে তুই আইশ্যাডো লাগিয়েছিস তখন তোকে দেখবি কিসের না কিসের জুস খাইয়ে দিয়েছে, সেটা ভালো হবে।
দেন অল্প করে।
আরে বাবা মোমো, আমার কাছে সব আইশ্যাডো টাইশ্যাডো নেই, আমি তো নিজেও লাগাই না, তুইও this.
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।